আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। দেখুন আমাদের জাহাজে স্ট্যান্ড বাই দেওয়ার পরে দেড় ব্যাগ মাছ উঠছে, দুই ব্যাগ মাছ উঠছে, আরেক ব্যাগ মাছ উঠছে, মোট তিন ব্যাগ মাছ উঠতেছে। মাছ আরো সমুদ্রে আছে। আপনারা ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের জাহাজের নাবিকরা একসাথে এত মাছ দেখে কি যে খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। তিন ব্যাগ চন্দনা মাছ আমাদের জাহাজে উঠছে, বাকিটা করতে সমুদ্র থেকে আমাদের জাহাজের নাবিকরা কিভাবে জালটা উঠাচ্ছে আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন কতই না কষ্ট করতেছে আমাদের জাহাজের নাবিকরা। মাছ পেয়ে সবাই খুবই খুবই খুশি, আনন্দ করতেছে। একসাথে এত মাছ দেখে কার না ভালো লাগে। দুই ঘন্টা মাছ টেনে প্রায় ত্রিশ লাখ টাকার মাছ আমরা পেয়েছি দুই ঘন্টা জাল টেনে সমুদ্রে। এই মাছ দেখে সবাই কিভাবে মাছের কাজ করার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর সবাই খুব খুশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আপনারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে যেয়ে অনেক রকমের পাহাড় দেখছেন, কোনো জায়গায় মাটির পাহাড় দেখছেন, কোনো জায়গায় ইটের পাহাড় দেখছেন, গাছের অনেক ধরনের পাহাড় আছে, খুবই বড় বড়। হ্যালো গাইস, আপনারা মাছের পাহাড় দেখছেন কিনা বলতে পারি না, সামুদ্রিক দেখেন একসাথে সাড়ে ছয় ব্যাগ মাছ উঠছে। মাছের পাহাড় দেখুন, সামুদ্রিক মাছ, সবই চন্দনা মাছ, দেখতে খুবই ভালো লাগতেছে। অসাধারণ একটা সামুদ্রিক মাছের ভিডিও। আপনারা ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন সবাই। এই দেখুন ব্যাগ কিভাবে উঠছে, আমাদের নাবিকরা ব্যাগের রশি কিভাবে খুলতেছে। দেখুন মাছগুলা ব্যাগের থেকে কিভাবে আস্তে আস্তে পড়তেছে, দেখে খুবই ভালো লাগতেছে। অসাধারণ একটা মাছের ভিডিও, দেখতে খুবই ভালো লাগতো। মাছে কিভাবে ফানি মারতেছে। একসাথে এত মাছ উঠানোর পরে মাছে বালু, উত্তরন্ত মাছে বালু। দেখুন আমাদের নাবিকরা খুবই খুশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। একসাথে এত মাছ দেখে কার না ভালো লাগে। আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি আপনাদের মাঝে সুন্দর করে ভিডিও তুলে ধরতে পারি।